আসসালামু আলাইকুম। Factory HR Admin and Compliance Association R Factory HAC Association থেকে প্রতিদিনের ধারাবাহিকতায় আমি আপনাদের সাথে আছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, এটাই কামনা করি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলের জন্য সব সময়ের জন্য শুভকামনা এবং অবিরাম ভালোবাসা। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো, যেই টপিকটি আপনাদের সকলের প্রয়োজন। যারা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলে কর্মরত আছে এবং যারা পোশাক শিল্পে কর্মরত আছেন, এই ভিডিও আপনাদের সকলের জন্য। ইতিমধ্যে আপনারা অনেকেই কমেন্টস করে জানতে চেয়েছেন যে ভাইয়া, আমাদের বেতনটা কবে বাড়বে এবং এটা কার্যকারিতা কবে হবে, আমরা বেতনটা কবে হাতে পাবো। এই কমেন্টস ইতিমধ্যে করেছেন, অনেকে করেছেন এবং অনেকে বিভিন্ন বিষয়ে জানতে চেয়েছে আমাদের কবে টাকাটা দেওয়া হবে, কবে থেকে বাড়বে, এই বিষয়টা অনেকে জানতে চেয়েছেন। আজকের ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা যদি আজকে ভিডিওটা দেখেন, A to Z আমি শ্রম আইনের রেফারেন্স দিয়ে এবং ইপিজেড এর শ্রম আইনের রেফারেন্স দিয়ে আমি আপনাদেরকে ক্লিয়ার করব যে আসলে আপনারা কবে থেকে আপনাদের বর্ধিত টাকা হাতে পাবেন। তো চলেন আমরা সরাসরি আমাদের যে শ্রম আইনের যে রেফারেন্স আছে সেই রেফারেন্সটা একটু দেখে নিই। এটা হলো পোশাক শিল্পের নিম্নতম মজুরি বোর্ডের গেজেট, যেটা প্রকাশিত হয়েছিল 20 তারিখে, সেটা আমরা একটু দেখে নিই। না সরি, এটা ইপিজেডের, আর পোশাক শিল্পেরটা আমরা আগে দেখার চেষ্টা করি। এটা হলো পোশাক শিল্পের মিনিমাম গ্যাজেট, যেটা 20 তারিখে প্রকাশিত হয়েছে, বিভিন্ন প্রিন্ট মিডিয়ায় এটা প্রকাশিত হয়েছে। তো এটা প্রকাশিত হয়েছিল, এখানেই কিন্তু উল্লেখ করা আছে। দেখেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো অনেকগুলো পেজ, পিডিএফ ফাইল এটা। তো দেখেন, বাংলাদেশ গেজেট, এটা কর্তৃপক্ষ কর্তৃক প্রকাশিত। এটা প্রকাশিত হয়েছে ডিসেম্বরের 20 তারিখে এবং মহামান্য রাষ্ট্রপতির অনুমতিক্রমে এটা কিন্তু প্রকাশিত হয়েছে। তার পরিপ্রেক্ষিতে এখন যে আপনার যে প্রশ্নটা ছিল সেই প্রশ্নটার কনফিউশন দূর করব আমি। এটার জন্য একদম সরাসরি যে পয়েন্টটা আছে, যেখানে আছে সেই পয়েন্টে আমরা চলে যাই। 2 নম্বর পয়েন্টে দেখেন উল্লেখ করা হয়েছে 1 ডিসেম্বর 2030 খ্রিস্টাব্দ তারিখ হইতে এটা কার্যকর হবে। তার মানে ডিসেম্বরের 1 তারিখ থেকে আপনাদের এই নিম্নতম মজুরি যেটা করা হয়েছে এটা ডিসেম্বর থেকেই কার্যকরী, মানে এই রানিং যে মাস চলছে এটার 1 তারিখ থেকে কিন্তু এটা কার্যকারিতা শুরু হয়েছে। যখন আপনারা এই ডিসেম্বর মাসের বেতন যখন জানুয়ারি মাসে পাবেন, জানুয়ারি মাসের সাথেই আপনারা অতিরিক্ত অতিরিক্ত টাকা হাতে পাবেন। একদম স্পষ্ট ক্লিয়ার শব্দ এখানে, এর থেকে আর কোনো কিছু চিন্তা করার দরকার নাই যে ডিসেম্বর থেকেই আপনাদের স্যালারি ইনক্রিজ হবে এবং আপনারা জানুয়ারি মাসে ডিসেম্বরের স্যালারিটাই জানুয়ারি মাসে যখন পাবেন তখন আপনারা হাতে পাবেন। এটা ছিল পোশাক শিল্পের জন্য। এখন ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলে কি উল্লেখ করা আছে চলেন সেই বিষয়টাও আমরা একটু দেখে নিই।
এখানে রিফারেন্সে কি উল্লেখ করা আছে সেটা আমরা দেখে নিই। দেখেন, রপ্তানি, এটা ইপিজেডের মিনিমাম ওয়েজেস, ইপিজেডের রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলের যে মিনিমাম ওয়েজেস সেটা, এটারই প্রজ্ঞাপন। এটা এই প্রজ্ঞাপনেও ঠিক সেম কথাটাই উল্লেখ করা আছে, 1 ডিসেম্বর 2023 তারিখ থেকে কার্যকর হইবে। তাহলে এখন আমাদের আর কোনো কিছু চিন্তা করার কোনো প্রয়োজন নাই যে আসলে কবে এটা বাড়বে, কখন বাড়বে এবং কবে আপনারা টাকা হাতে পাবেন। এটা নিয়ে ইপিজেড প্লাস পোশাক শিল্প মানে গার্মেন্টস প্লাস ইপিজেডের যারা কর্মরত আছেন আপনাদের সকলের জন্য একটি মেসেজ যে আপনারা যখন এই ডিসেম্বরের থেকেই আপনাদের ডিসেম্বরের 1 তারিখ থেকে এটা কার্যকারিতা শুরু হচ্ছে, তার মানে আপনারা জানুয়ারিতে যখন আপনারা স্যালারিটা পাবেন অবশ্যই আপনারা আপনাদের বর্ধিত টাকা আপনারা পাবেন। এই বিষয়ে আমার মনে হয় না আর কোনো কনফিউশন আপনাদের থাকবে। এটা বিজিএম এর আন্ডারে যতগুলো সদস্যভুক্ত যতগুলো প্রতিষ্ঠান আছে সবগুলোই কিন্তু এটা এই নিয়মই ফলো করবে এবং ইপিজেডে অন্তর্ভুক্ত যতগুলো প্রতিষ্ঠান আছে তারা কিন্তু এই প্রজ্ঞাপনই ফলো করবে। সেই হিসেবে আপনাদের আর কোনো কিছু চিন্তা করার প্রয়োজন নাই, আপনারা জানুয়ারি থেকেই আপনাদের বর্ধিত টাকা হাতে পাবেন। এটাই ছিল আজকে আমাদের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।